আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রেশ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমরা যেহেতু ছাদের উপর একটি ঘর নির্মাণ করছি, তো আমরা চিন্তা ভাবনা করছি যে এখানে আমরা কিছু প্যারেন্টস মুরগি পালবো, ফাউমি মুরগি, যেটাকে ডিমের রানী বলা হয়। তার জন্য আমরা একটা ইউটিউবারের ভিডিও দেখি, মানে ওনার ভিডিও দেখা তারপর একটা লোকেশন পাই, যে লোকেশনটা হচ্ছে আপনার ময়মনসিংহ মুক্তাগাছা থেকেও ভিতরে চেচুয়া বাজার থেকে আরো 10 কিলোমিটার ভিতরে গুদুরমুন নাকি জায়গার নাম। তো এখানে ওই ভাইয়ের কাছে যাই, যাওয়ার পরে আপনার ওইখান থেকে আমরা 10 পিস মুরগি নেই, মানে 2 পিস মোরগ থাকে আর 8 পিস মুরগি থাকে। আমরা হচ্ছে মূলত এখানে যাই হচ্ছে কোয়েল পাখির জন্য, কারণ উনি হচ্ছে কোয়েল পাখির হ্যাচারি। তো তার কাছ থেকে আমরা মূলত কোয়েল পাখিটাই নিতে চাই। ওনার কাছ থেকে আমরা 150 পিসের মতো কোয়েল পাখি নেই, যেগুলোর বয়স ছিল 27 দিন। আমাদের ইচ্ছে ছিল যে আরো অনেক বেশি নেওয়ার, কিন্তু আমরা ওইরকম ক্যারি করার সুবিধা পাইনি। আমরা ভাবছি যে এটা ময়মনসিংহ হতে পারে শহরের ভিতরে। তারপর উনি বলল যে অনেক ভিতরে নাকি এটা। যাওয়ার পর আসলে ওনার যে ফার্ম, ওনার যে মুরগি যেমন যেগুলা বিক্রি করবে, আমাদের তো মানে মনে ধরছে সবগুলোই নিয়ে নিই, কারণ ওনার মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ এবং খুবই ভালো ছিল। তারপর আমরা ওনার কাছ থেকে ক্যারি করতে পারিনি দেখা আমরা কিছু মুরগি আর 150 পিসের মতো কোয়েল পাখি আমরা নিয়ে আসছি। নিয়ে আসতে যে আমাদের কি পরিমাণ কষ্ট হয়েছে এটা জাস্ট আপনারা ভিডিওতে দেখতাছেনই। আমরা অনেক মানে কষ্ট হয়েছে নিয়ে আসতে, অটো দিয়ে নিয়ে আসছি, রিক্সা দিয়ে নিয়ে আসছি, তারপর ট্রাক দিয়ে নিয়ে আসছি, বাসে আনছি। অনেক কষ্ট করে আমরা হচ্ছে এগুলা নিয়ে আসছি। তো তারপর আনার পরে আমরা আমাদের যে সেট আপ ঘরের ভিতরে মশারি, মানে মরিক সময়ের জন্য আমরা মশারি টাঙিয়ে মশারির ভিতরে কোয়েল পাখিগুলো রাখি। আপনারা ভিডিওতে দেখবেন ভাই একটি একটি করে কোয়েল পাখি মশারির ভিতরে ঢুকাচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা আবার মুরগি কেসটা নিই, নিয়ে তারপর মুরগিগুলো একটা একটা করে ছাড়ি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আরো নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে।